আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে দেখতে পারতেছেন আমার সামনে একটা HTML code, কিছু HTML code আছে এখানে দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে হলো Telegram bot, Telegram mini bot app যেটা আছে। তো এখানে দেখতে পারতেছেন আমার এই সাইডে টেলিগ্রাম যে মিনি বট অ্যাপটা আছে এখানে শো করতেছে। তো এখানে কি কি ফিউচার আছে এবং আমি সব কিছু ডিটেলস আজকে দেখাবো। এখানে হোম স্ক্রিনে এরকম ব্যালেন্স, টোটাল ব্যালেন্স সব কিছু আছে এবং টাস্ক অপশনে এখানে টাস্ক আছে, যে অ্যাডমিন প্যানেল থেকে যে টাস্কগুলো দেওয়া হবে এখানে, তো সেই টাস্কগুলো এখানে শো করবে। তো আমি অ্যাডমিন প্যানেলটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এখানে আছে ক্রিয়েটর ইনকাম, মানে আমাদের এই যে বটটা আছে এই বটটা নিয়ে যারা ভিডিও বানাবে তাদেরকে আমরা এখান থেকে ইনকাম দিব। আর মূলত তারা যদি আমাদের এই বট নিয়ে ভিডিও বানায় তাহলে সম্ভবত আমরা মানে আমাদের কিছু ইউজার বাড়বে, এই কারণে আমরা তাদেরকে ইনকাম দিব। আর এখানে ট্রেড, তো ট্রেড হচ্ছিল, আমি ট্রেডটা একটু পরে বোঝাচ্ছি। এখানে দেখতে পারতেছেন মাই কয়েন, এই কয়েনটা কনভার্ট করলে, কয়েনটা কনভার্ট করতে হবে এখান থেকে ট্রেড করে। এখানে আমি কনভার্ট রেট দিয়ে রাখছি 5000 কয়েন সমান সমান $1। তো আপনারা আপনাদের মন মতো ইচ্ছে মতো দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি এখান থেকে একটা টাস্ক কমপ্লিট করে দেখাবো। এখানে দেখতে পারতেছেন টাস্কটা আমি জয়েন টেলিগ্রাম চ্যানেল, এই টাস্কটা আমি কমপ্লিট করে দেখাই। তো এখানে আমি একটা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে। তো এখানে দেখতে পারতেছেন আমাদের এই যে এখানে টেলিগ্রাম আছে। তো চলে যাই, আমরা টেলিগ্রামে চলে যাচ্ছি। টেলিগ্রামে চলে যাওয়ার পর এখানে দেখতে পারতেছেন আমাদের টেলিগ্রামে নিয়ে আসার পর এখানে আমার এই চ্যানেলটা জয়েন করা আছে, এখানে জয়েন দেখাচ্ছে। তো আপনারা এখানে আপনাদের চ্যানেল দিয়ে নেবেন। তো আমি আবার চলে যাই HTML করে, দেখতে পারতেছেন এখানে টাস্ক কমপ্লিট, মানে টাস্ক কমপ্লিট করে 500 কয়েন দেওয়া হয়েছে। এখানে দেখতে পারতেছেন টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রোফাইলে চলে যাই, দেখতে পাচ্ছেন আমাদের মাই কয়েনে কিন্তু কয়েনটা অ্যাড হয়ে গেছে। তো এখন আমি দেখাবো আপনাদেরকে যে অ্যাডমিন প্যানেলটা আছে, ওই অ্যাডমিন প্যানেলটা দেখাবো। অ্যাডমিন প্যানেল থেকে এই বটটাকে কিভাবে কন্ট্রোল করতে হয় আমি এখন সেটা দেখাবো। তো অ্যাডমিন প্যানেলটা আমি ওপেন করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে HTML কোডটা, এখানে বাম সাইডে যে HTML কোডটা, এটা হচ্ছে মূলত আমাদের অ্যাডমিন প্যানেল। ওই telegram mini app যে বটটা আছে ওই বটের মূল অ্যাডমিন প্যানেল হচ্ছে এখান থেকে এটা, এই কোডটা। এই কোড হচ্ছে আমি এখন রান করে দেবো। এখান থেকে রান করার সাথে সাথে দেখতে পারবো যে আমরা আমাদের অ্যাডমিন প্যানেলটা শো করতেছে এখানে। এই যে দেখতে পারতেছেন আমাদের এই মিনি টেলিগ্রাম বটে কতজন ইউজার আছে, টোটাল আমাদের ইউজার শো করতেছে এখানে। টোটাল ইউজার 25 জন ইউজার আছে এবং টোটাল উইথড্র কতজন উইথড্র করেছে, টোটাল $40 এরকম উইথড্র করেছে, এটা আমাদের এখানে দেখাচ্ছে। এখন আমি এখানে দেখাবো যে কিভাবে যে টাস্ক অপশন আছে, এই টাস্ক অপশনে আপনারা কিভাবে আপনাদের টাস্কগুলো অ্যাড করবেন। তো আমি এখন এই যে দেখতে পারতেছেন বাম সাইডে এটা হচ্ছিল মেন অ্যাডমিন প্যানেল। তো আমি এই মেন অ্যাডমিন প্যানেলে এখান থেকে টাস্ক ম্যানেজমেন্ট এখানে ক্লিক করব। এখানে দেখতে পারতেছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করার পরে টাস্ক ম্যানেজমেন্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে অ্যাড নিউ টাস্ক অপশন। আমি এটা একটু ছোট করে দিচ্ছি এবং এটাকে একটু বড় করে রাখি, এবার বুঝতে সহজ হবে। তো এখানে দেখতে পারতেছেন নিচে দুইটা টাস্ক কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে, যেটা জয়েন টাস্ক, জয়েন টেলিগ্রাম চ্যানেল। তো এখানে এই যে দেখতে পারতেছেন join Telegram channel same to same কিন্তু আছে। তো আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে একটু এটাকে একটু ছোট করে দেই। হ্যাঁ, এখন বুঝতে সহজ হবে আপনাদের। তো এখন আমি দেখাই এখানে যে সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, তো এখানেও দেখতে পারতেছেন যে সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, এটাও কিন্তু আছে। এখন আমি দেখাবো নতুন টাস্ক অ্যাড করে। তখন টাস্কের নাম কি দিব? তো টাস্কের নাম দিই আমরা জয়েন টেলিগ্রাম বট, ঠিক আছে, ওকে। তো আমরা টাস্কের নাম দিলাম জয়েন টেলিগ্রাম বট, মানে এইখানে যে নামটা শো হবে জয়েন টেলিগ্রাম চ্যানেল, এরকম এখানে আমরা নতুন টাস্ক আরও একটি টাস্ক অ্যাড করব। এখানে জয়েন টেলিগ্রাম বট দেব এবং আমরা যে টেলিগ্রাম বটের লিঙ্কটা দিতে চাই এখানে সেই টেলিগ্রাম বটের লিঙ্কটা দিব। তো আমি যে কোনো একটা টেলিগ্রাম বটের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো একটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনাদের লিঙ্কটা আপনারা দিয়ে নেবেন। তো আমি এখান থেকে এটারই আমি লিঙ্কটা কপি করে নিচ্ছি। ওকে, তো লিঙ্কটা কপি করে নেওয়া হয়ে গেল। তো এখন আমি এখানে লিঙ্কে আমি এখানে লিঙ্কটা পেস্ট করে দিব। তো এখানে দেখতে পারতেছেন আমাদের বটের লিঙ্কটা কিন্তু আমি পেস্ট করে দিছি এবং এই টেলিগ্রাম বটটা জয়েন করলে কত রিওয়ার্ড দিব, মানে এখানে দেখতে পারতেছেন জয়েন রিওয়ার্ড 500, যেমন জয়েন টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে 500 কয়েন দেওয়া হবে এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে 500 কয়েন দেওয়া হবে। তো এরকম এখানে যে নতুন টাস্কটা অ্যাড করতেছি, এখানে আমরা কত কয়েন দিব, এখানে আমরা ধরেন 100 কয়েন দিব। আমরা চাইলে বাড়িয়ে দিতে পারবো, 1000 কয়েন দিতে পারবো, মানে নিজের ইচ্ছা মতো। আমি আপনাদের দেখানোর জন্য এখানে টাস্কটা এখানে দিচ্ছি। তো আমি এখানে অ্যাড টাস্কে ক্লিক করব। অ্যাড টাস্কে ক্লিক করার পর আমাদের এখানে লোড হচ্ছে, দেখতে পারতেছি।
তো আমাদের কিছু সময় লোড নেবে। ওকে, তো আমাদের এখানে কিন্তু লোড নিয়ে নিচ্ছে। জয়েন টেলিগ্রাম চ্যানেল নতুন একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে এখানে। তো আমরা এখন এইটাকে আমরা কি করব, একটু রিলোড দিয়ে দেখব। ওকে, তো আমরা এবার টাস্কে ক্লিক করি। দেখতে পারতেছেন আমাদের কিন্তু নতুন টাস্কটা কমপ্লিট এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। যে নতুন টাস্কটা আমরা এখান থেকে টেলিগ্রাম বট থেকে যে আমরা মেন অ্যাডমিন প্যানেল থেকে যে সেন্ড করছি যে টেলিগ্রাম বটে, তো আমরা টেলিগ্রাম বটে কিন্তু দেখতে পারতেছি ওই লিঙ্কটা কিন্তু আমাদের চলে আসছে, জয়েন টেলিগ্রাম বট। রিওয়ার্ড হিসাবে 100 কয়েন দিছিলাম আমরা, এখানে দেখতে পাচ্ছেন 100 কয়েন, তো এখানে 101 কয়েন অ্যাভেলেবেল আসছে। তো এখানে আমি যদি এখন ক্লিক করি আমাদের কিন্তু ওই বটে নিয়ে যাবে। তো এখন আমি এবার দেখাই আরও কিছু ফিউচার আছে এখানে। এখানে দেখতে পারতেছেন মাই কয়েন। তো মাই কয়েন আমি এখন আমার ইউজার ম্যানেজমেন্ট থেকে আমি দেখতেছি। এখানে দেখতে পারতেছি আমাদের যতগুলো ইউজার আছে তাদের সবার নাম এবং ইমেল শো করতেছে। যতগুলো আমাদের ইউজার আছে সবার নাম শো করতেছে। তো এখানে আমি দেখতে পারবো এখন কার আইডিতে কত ডলার এবং কার আইডিতে কত পয়েন্ট আছে, ঠিক আছে। তো এখানে দেখতে পারতেছেন এখানে আমার এই অ্যাকাউন্টে কিন্তু এই বটটাতে কিন্তু 1245 কয়েন আছে। তো আমরা এই কয়েনটাকে চাইলে এখন আমরা বাড়িয়ে দিতে পারবো। তো দেখি এই যে হচ্ছে আমাদের এই অ্যাকাউন্টটি। তো এখানে আমি এডিট করব। এডিট করে আমরা এই কয়েনকে আমরা 50,000 কয়েন করে দিব। তো আমি সেভ চেঞ্জ করে দিই, 50,000 কয়েন করে দিই। দেখতে পারতেছেন আমাদের ব্যালেন্স কিন্তু সেভ হয়ে গেছে। তো কিছুক্ষণ লোড নিচে দেখতে পারতেছেন 50,000 কয়েন কিন্তু হয়ে গেছে। তখন আমরা এটাকে একটু রিফ্রেশ করব, তাহলে আমাদের এখানে 50,000 কয়েন দেখা যাবে। তো আমি আবার প্রোফাইলে চলে যাই, দেখতে পারতেছেন আমার কিন্তু 50,000 কয়েন চলে আসছে। এখানে আমরা চাইলে তার পয়েন্ট কমিয়েও দিতে পারবো, মানে মেন অ্যাডমিন প্যানেলে অ্যাডমিন যাকে বলে সব কিছু কন্ট্রোল তার হাতে থাকবে। এখন আমি এখানে দেখাই যে মেন বটটা আছে, এই বটের যে কয়েনগুলো দিয়ে কি করে, তো কয়েনগুলো দিয়ে এখানে ট্রেড করে। এই যে মেন এই যে কয়েন, ঠিক আছে, মেন কয়েন হচ্ছিল 5000 কয়েনের সমান সমান $1, মানে আপনারা চাইলে কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারবেন। এখানে আমি হোমে চলে যাই, দেখতে পারতেছেন এখানে টোটাল ব্যালেন্স 00। এখন যদি আমি এখানে ট্রেড করি, সম্পূর্ণ আমার যতগুলো কয়েন আছে সবগুলো যদি আমি ট্রেড করি, তাহলে দেখতে পারবেন এখানে আমি কনভার্ট করে দিলাম। কনভার্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন আমার কয়েন কিন্তু জিরো হয়ে গেছে, মানে কয়েনটা আমার কনভার্ট হয়ে ডলারে চলে গেছে। এখন আমি আমার মেন ব্যালেন্সে চলে যাই, দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু $10 চলে আসছে।
এখন আমি যদি এই মেন বট অ্যাপটা থেকে আমি যদি উইথড্র করি, এখানে দেখতে পারতেছেন উইথড্র। তো উইথড্র অ্যামাউন্ট আমি $10 করে দিব, সরি $10। এখন এখানে উইথড্র মানে যে ক্রিপ্টো ওয়ালেট আইডিটা এখানে দিতে হবে। তো এখানে আমি এক্সাম্পল আমি একটা ক্রিপ্টো ওয়ালেট আইডি এক্সাম্পল মানে আমি দিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য। তো এখানে আমি কনফার্ম উইথড্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পারবেন একটি ইন্টারফেস শো হবে, আপনার $10 উত্তোলন অনুরোধ জমা দেওয়া হয়েছে, এখন পেন্ডিংয়ে আছে। তো এখন আমরা হিস্টোরিতে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে আমাদের হিস্টোরি, এখানে দেখতে পাচ্ছেন এই যে উইথড্রল হিস্টোরি। তো উইথড্র হিস্টোরিতে আমরা চলে যাই, $10 পেন্ডিংয়ে আছে আমরা দেখতে পারতেছি। তো এখন আমাদের মেন অ্যাডমিন প্যানেলের যে কাজটি আমরা দেখাবো, এখানে দেখতেছেন উইথড্রল রিকোয়েস্ট, এই যে উইথড্রল রিকোয়েস্ট আমরা চলে যাব। এখন আমাদের এখানে দেখতে পারবো যে আমরা কে কে এবং কতজন উইথড্র রিকোয়েস্ট করেছে, এখানে আমরা সম্পূর্ণটি দেখতে পারবো। এখানে কার্ডটা অ্যাপ্রুভ করা আছে, কার্ডটা কি করা আছে, এখানে আমরা সব দেখতে পারবো। এখানে দেখতে পারতেছেন কে কে কখন উইথড্র করেছে, আমরা সব কিছু দেখিয়ে দিতে পারবো এখান থেকে। তো এখানে আমি আর একটু নিচে চলে যাই, এখান থেকে আমি দেখতে পাচ্ছি কার কত ডলার, কে কত ডলার উইথড্র করেছে। আচ্ছা, আমি আর একটু সহজভাবে দেখানোর জন্য আমি উপরে চলে যাই, এখান থেকে এটা ব্যাক। তো আমি উইথড্রল রিকোয়েস্টে আবার চলে যাই। উইথড্র রিকোয়েস্টে চলে যাওয়ার পর এখানে $13 অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, $5 পেন্ডিংয়ে আছে এখনও, $12 এটাও অ্যাপ্রুভ। তো এখন মূলত আমাদের যে এখানে যে আমরা $10 উইথড্র করেছি সেটা পেন্ডিংয়ে আছে আমাদের এখানে এখন শো করবে। তো আমরা এটাকে একটু রিফ্রেশ করে দিই, রিফ্রেশ করে দিয়ে আমরা আবার আসি এখানে ভিতরে। তো আমি উইথড্র রিকোয়েস্টে চলে যাই। উইথড্র রিকোয়েস্টে চলে যাওয়ার পর আমি এখন এখানে দেখতে পারবো আমাদের উইথড্র রিকোয়েস্টগুলো কিন্তু সম্পূর্ণ উইথড্র রিকোয়েস্টগুলো কিন্তু এখানে চলে আসছে, দেখতে পারতেছি। তো আমরা এখান থেকে চাইলে আমরা অ্যাপ্রুভ করতে পারবো। এই যে দেখতে পারতেছেন এখন এখানে $10 যে আমি উইথড্র করেছি, এই $10টা এখানে কিন্তু উইথড্র রিকোয়েস্ট হিসাবে চলে আসছে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও ভালোভাবে। এই যে সবার উপরে, তো আমি এখন এটাকে অ্যাপ্রুভ করে দিব। দেখতে পারতেছেন আমি কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছি। তো অ্যাপ্রুভ কনফার্ম, দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের $10 এটা উইথড্রটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখন আমি যদি এইখানে আমাদের মেইন অ্যাপে রিলোড দিয়ে দেখি আমি আমাদের উইথড্র কি অ্যাপ্রুভ হয়েছে কি না, এই দেখতে পারতেছেন এখানে আমাদের কিন্তু উইথড্রটা অ্যাপ্রুভ হয়ে গেছে।
তো এখন এখানে আরও অনেক ফিউচার আছে, যে রেফার আর্ন, এখানে রেফার করে ইনকাম করতে পারবে। এটা রেফার করে ক্লিক করলে এখানে কপি হয়ে যাবে। এখানে আরও ফিউচার আছে, এখানে প্রোমো কোড, এখান থেকে অ্যাডমিন প্যানেল থেকে কিন্তু আপনারা প্রোমো কোড সেন্ড করতে পারবেন। এখানে যে কোনো একটা কোড লিখবেন এবং এখানে আপনাদের কত কয়েন দিবেন, এত কয়েন লিখে সেন্ড প্রোমো কোড দিলেই কিন্তু এখানে প্রোমো কোড চলে আসবে। তো এখানে এই প্রোমো কোডটা যদি এখানে বসে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু সে এত কয়েন রিওয়ার্ড পেয়ে যাবে। তো যা আপনাদের দেখিয়ে দেই, আমার কিন্তু মেন এই যে অ্যাপ্লিকেশনটি আছে, যে টেলিগ্রামের বট আছে, এই বটটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মেন টেলিগ্রামেও দেখিয়ে দিচ্ছি। এখানে এই দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমার রান হয়ে আছে। এখানে আমি ওপেন করে দিচ্ছি। তো দেখতে পারতেছেন আমার টেলিগ্রামে কিন্তু অলরেডি রানিং আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ অপশন সব কিছু রেখেছি, লগ ইন সাইন আপ সব কিছু করতে পারবে। তো যাদের প্রয়োজন এই টেলিগ্রাম বট কি, যাদের HTMLটি প্রয়োজন, তারা অবশ্যই আমাকে নক করবেন টেলিগ্রামে। তো আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা হচ্ছিল এটা, ঠিক আছে। টেলিগ্রাম অ্যাকাউন্ট আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টেও দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।